যদি আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন তাহলে এক্ষুনি কিন্তু আপনাকে ফেসবুক পেজটিকে সঠিক নিয়মে সেট আপ কিন্তু করতে হবে। যদি আপনি সেট আপ না করে একটি পেজ হুট করে খুলে নিয়ে এখানে আপনি ভিডিও আপলোড করে নিয়ে কাজ শুরু করেন, আপনার পেজটি কিন্তু জীবনে কিন্তু গ্রো হবে না। তো কিভাবে আপনি সঠিক নিয়মে পেজটি সেট আপ করবেন এই ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করবো এবং প্র্যাকটিক্যাল দেখে। তো আপনার পেজটি সঠিক নিয়মে সেট আপ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে এই যে অফিসিয়াল অ্যাপটি থাকবে এইখানে। তো অবশ্যই অফিসিয়াল অ্যাপ লাইভে গেলে কিন্তু আপনি এই ফিচারগুলো পাবেন না। তো অফিসিয়াল অ্যাপে চলে আসার পর আপনি এখান থেকে আপনার যে পেজটি রয়েছে আপনি কি করবেন, এইখানে আপনি সুইচ করে নেবেন অথবা আপনি লগ ইন করে নেবেন। তো পেজটি আপনি এখানে সুইচ করে নেওয়ার পর আপনি কি করবেন, উপরে কর্নার আপনি দেখতে পাবেন এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম সেটিং নামে একটা আইকন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার রিলস নামে। তো আপনি কি করবেন, প্রথমে এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার এইটা এখান থেকে অফ করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। যদি এইটা আপনার এখান থেকে অফ থাকে, জিন্দিগিতে আপনি যে পেজে আপনার রিল ভিডিওগুলো আপলোড করবেন এইগুলো কিন্তু ভাইরাল হবে না, অন্যের ভিডিও নিচে কিন্তু আপনার এই ভিডিওগুলি সাজেশনে কিন্তু যাবে না। অবশ্যই এটা আপনি চেক করে নেবেন, এটা অফ রয়েছে নাকি এখান থেকে অন করা রয়েছে, আপনি এটা এখান থেকে চেক করে নেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন থাকবে আপনার পেজ সেটআপ নামে। তো আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে এরকম অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার পেজের নামটা এখান থেকে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। আপনার পেজের অ্যাক্সেস মানে আপনি এখান থেকে অ্যাডমিন, মডারেটর বিভিন্ন প্রকারের আপনার অ্যাক্সেস অনেকে দিতে পারবেন। এইগুলিতে কোনো রকম কাজ নেই। তো এইখানে আমাদের কোনো রকম কাজ নেই। আমাদের মূল কাজ হলো এই যে পেজ স্ট্যাটাস এবং এখানে পেজ রেকমেন্ডেশন, এই দুইটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আপনি কি করবেন, প্রথমে এখান থেকে পেজ স্ট্যাটাস আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখে নেবেন আপনার পেজটা এখান থেকে টিক মার্ক করা রয়েছে কিনা। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে টিক মার্ক থাকবে না এবং এখানে আপনার কোনো রকম সমস্যা থাকলে কিন্তু এখান থেকে আপনাকে দেখে দিবে আপনার পেজে। তো এটা আপনি এখান থেকে চেক করে নেবেন এবং আপনি এখান থেকে ব্যাক করবেন। তারপরে এখান থেকে দেখবেন এই যে এখান থেকে পেজ রেকমেন্ডেশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এই পেজটি রেকমেন্ডেবল রয়েছে কিনা। যদি আপনার এখান থেকে পেজটি রেকমেন্ডেবল না থাকে তাহলে আপনার এই পেজের ভিডিওগুলি জিন্দেগিতে কিন্তু ভাইরাল হবে না। ফেসবুক কিন্তু এটা এখানে একদম স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে যে আপনার এই পেজটি কোনো কারণে যদি এখান থেকে not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড দেখায় তাহলে কিন্তু জীবনও আপনার এই পেজের ভিডিওগুলি ভাইরাল কিন্তু হবে না। ফেসবুক কিন্তু অন্য ভিডিওর সাথে কিন্তু রেকমেন্ডেবল করবে না। অবশ্যই মনে রাখবেন এই দুইটা সেটিং এর কথা বললাম, এইগুলো আপনার ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনার পেজটি ঠিক রয়েছে এবং যদি এগুলো ঠিক না থাকে অবশ্যই কিন্তু আপনার পেজটি কাজ করলে কিন্তু আপনি এগোতে পারবেন না। কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে।